আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর আজকের রেসিপিটি হচ্ছে চিকেন মোমো। চলুন দেখে আসি কিভাবে আজকের এই রেসিপিটি তৈরি করেছি। চিকেন মোমো তৈরি করার জন্যে এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ ময়দা এবং এক কাপ চালের গুঁড়ো। এখানে আমি শুকনো চাউলের গুঁড়োটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে চাউলের গুঁড়োটা না দিলেও হবে। তারপরে দিয়ে দিচ্ছি ওয়ান ফুট কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মোমো তৈরিতে ভালো একটি রেজাল্ট পাবেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সয়াবিন তেল। এখন এই সমস্ত উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিতে হবে। যখন মিক্স করা হয়ে যাবে তখন এতে দিয়ে দেব কুসুম গরম পানি। এখানে আমি পানিটা অল্প অল্প করে ব্যবহার করব। এখানে আমি এক কাপ পানি নিয়েছি, এর পুরোটাই আমি এখানে দিয়ে দিব। আর এই মোমো তৈরির ডোটা একটু মিডিয়াম শক্ত করে তৈরি করে নিতে হবে। ডোটা মাখাতে মাখাতে আমার এখানে আরও কিছুটা পানির প্রয়োজন হয়েছে। আমি আরও কিছু সামান্য পানি দিয়ে এটাকে আরও ভালো করে মেখে নিচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন আমার ডোটা কিন্তু ভালোভাবে মাখানো হয়ে গেছে। খুব বেশি শক্ত না, আবার খুব বেশি নরমও না। পারফেক্ট একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা রেস্টে রেখে দিয়ে এখন আমরা মোমোর ভিতরের পুরটি রেডি করে নেব। আর তার জন্য এখানে আমি মুরগির বুকের যে সলিড মাংস ছিল ওই মাংসটা দিয়ে আমি খিমা তৈরি করে নিয়েছি। তবে আমি ওই মাংসটাকে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে একটা কিচেন চাকু দিয়ে মাংসটিকে খিমা করে নিতে পারেন। তো আমি এখানে পাঁচশো গ্রামের মতো মুরগির মাংস নিয়েছি। এখন এই মাংসতে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচের মতো লেবুর রস। আমি এখানে দুটো ফালি করা লেবু থেকে রস চিপে দিয়ে দিচ্ছি। এখানে দু টেবিল চামচের মতো লেবুর রস হবে। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন পেস্ট, এক টেবিল চামচ আদা পেস্ট, হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো, এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস। চিকেন মোমোর পুর তৈরি করতে অবশ্যই চেষ্টা করবেন সয়া সস এবং লেবু রসটি ব্যবহার করার জন্যে, এতে করে মোমোর স্বাদটি অনেক বেশি আসে। এখন এতে দিচ্ছি ছোট দুটো কচি লেবু পাতা কুচি। লেবু পাতা কুচি এখানে ব্যবহার করলে এর থেকে ভালো একটি ফ্লেভার পাওয়া যায়। ইচ্ছে হলে দিবেন, না হলে না দিলেই হবে। আর দিয়ে দিচ্ছিলাম হাফ চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি তিনটে কাঁচামরিচ কুচি। ঝালটা আপনাদের ইচ্ছে অনুযায়ী ব্যবহার করবেন। এখন এই সমস্ত উপকরণ ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। হাত দিয়ে এমনভাবে মাখিয়ে নিতে হবে যেন সমস্ত মশলা মাংসের ভিতরে ঢুকে যায়। তো এই তো আমার কিন্তু মাখানো হয়ে গেছে। এখন আমি এই মাংসের খিমাটিকে হালকা একটু ভেজে নিব। আপনারা কিন্তু এই অবস্থায় মোমোর পুর ব্যবহার করতে পারেন, তবে আমি হালকা একটু ভেজে নিব। আর তার জন্য চুলায় একটি কড়াই বসিয়েছি। এতে আমি তিন টেবিল চামচ রান্নার সয়াবিন তেল দিয়ে আর সামান্য কিছু পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে এখন এতে দিয়ে দিব মাংসের খিমা। এখন এই সমস্ত উপকরণ ভালোভাবে তেলের সাথে হালকা একটু ভেজে নিব। অনেক বেশি ভেজে নেওয়ার প্রয়োজন নেই। যখন হালকা একটু পানি শুকিয়ে আসবে তখনই আমরা এটাকে চুলা থেকে তুলে নেব। আমি কিন্তু এটাকে হালকা পানি শুকিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এটা অনেকটা ঝুরঝুরে হয়ে গেছে। এখন এই মোমো ফুড দিয়ে আমি মোমো তৈরি করে নিব। যে ডোটা আমি রেস্টে রেখেছিলাম এটাকে নিয়ে এসেছি আর দেখতেই পাচ্ছেন এটা অনেকটা সফট হয়ে গেছে। আবার আমি এটাকে কিছুক্ষণ মাখিয়ে নিচ্ছি আর এই পর্যায়ে ডোটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। যেহেতু আমি এখানে শুকনো চাউলটা ব্যবহার করেছি তাই এটাকে অনেকটা সময় ধরে রেস্টে রেখে দিয়েছিলাম। খুব সফট হয়ে গেছে এই ডোটা। এখন আমি মোমো তৈরি করে নেব। আর দেখতেই পাচ্ছেন এখানে পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। ঠান্ডা করিয়ে নিয়েছি। এখন এটাকে দিয়ে আমরা মোমো তৈরি করে নেব। এখন মোমোগুলো তৈরি করার জন্যে আমি ডোটাকে একটি ফেনিতে নিয়ে নিয়েছি আর এই ডোটাকে একটু হাত দিয়ে ময়ান করে এখন এই ডো থেকে ছোট ছোট লিচি আকারে বল তৈরি করে নিয়েছি। এখন এই ছোট ছোট বলগুলো দিয়ে আমরা রুটি তৈরি করে নিব।
এখন একটি বল পিঁড়িতে নিয়ে হালকা কিছু ময়দা দিয়ে ছোট একটি রুটি তৈরি করে নিব। তার জন্য আমি একটি বেলুন দিয়ে এটাকে রুটি শেপে ছোট একটি রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটা অনেক বেশি পাতলা করে বেলে নিতে হবে। আমার কিন্তু রুটিটা বেলা হয়ে গেছে। এটা কিন্তু আরও ছোট করে নিতে পারেন আপনারা। ছোট মোমো তৈরি করলে আরও ছোট রুটি তৈরি করে নেবেন। আর যদি একটু মাঝারি সাইজের মোমোগুলো তৈরি করে নেন তাহলে এরকম একটু বড় সাইজের রুটি তৈরি করে নিতে হবে। তো আমি এই রুটির মাঝখানে পুর দিয়ে এখন এই মোমোর শেপগুলো তৈরি করে নিচ্ছি। এটা আসলে চোখে দেখলে বোঝা যায় যে কিভাবে এই মোমো তৈরির কাজগুলো আমি দিচ্ছি। অনেকটা শাড়ি কুচির মতো এই মোমো তৈরির কুচিগুলো দিতে হবে। আমি আরেকটা মোমো তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি সেমভাবেও আরেকটা রুটি বেলে নিচ্ছি আর এটাকেও পাতলা করে বেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কতটা পাতলা হয়েছে। এরকম পাতলা করে রুটিগুলো বেলে নিতে হবে। এখন এখানে কিছুটা পুর দিয়ে আমি আবারও ভাঁজ করে নিচ্ছি। আর ভাঁজটা কিভাবে দিচ্ছি অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা মোমো তৈরি করে দেখাচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে মোমো তৈরির ডিজাইনগুলো। আসলে আপনাদের ইচ্ছে অনুযায়ী তৈরি করে নিতে পারেন। আমি দুটো ডিজাইন একই রকম করে দেখাচ্ছি, এখন আরেকটি ডিজাইন দেখাচ্ছি এটা কিভাবে করছি। আপনারা আসলে আপনাদের ইচ্ছে অনুযায়ী পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন করে এই মোমোগুলো ডিজাইন করে নিতে পারেন। তো আমার কাছে যেই ডিজাইনগুলো সহজ মনে হয়েছিল আমি সেগুলোই আপনাদেরকে করে দেখিয়েছি। তো একইভাবে কিন্তু আমি সবগুলো মোমো তৈরি করে নিয়েছি। এইভাবে আপনারা খুব সহজে মোমোগুলো ডিজাইন তৈরি করে নিতে পারেন। তো আমি একটি প্লেটে দেখিয়ে দিচ্ছি, আমি মোমোগুলো দুটি শেপে সবগুলো ডিজাইন করে নিয়েছি। তো আমার সবগুলো মোমো রেডি হয়ে গেছে। এখন আমি এই মোমোগুলো বাফে দেওয়ার জন্যে চুলায় কিন্তু আগে একটি পাতিল বসিয়ে নিয়েছি। পানিটা যখন হালকা একটু গরম হয়ে আসবে তখন আমি এই পাতিলের মুখে দিয়ে দিব একটা চাশনি।
দেখতে পাচ্ছেন আমি কতটুকু পানি দিয়েছি। আমি কিন্তু আজকে একটি স্টিলের চাশনিতে এই মোমোগুলো ভাপিয়ে নিব। আর আমার চাশনিটা দেখতে পাচ্ছেন কেমন, এটাতে আমি আজকে ভাপিয়ে নিব মোমোগুলো। তো আমি এটাকে তেলের মুখে দিয়ে দিয়েছি আর এতে আমি কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি। এতে করে মোমোগুলো বয়েল হয়ে গেলে আর নিচে দিয়ে লেগে যাবে না। তো আমি একে একে মোমোগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মোমো আমি দিয়ে এখন এতে ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে ভাপিয়ে নেব। প্রায় দশ মিনিট ধরে আমি মোমোগুলো ভাপিয়ে নিচ্ছি। এখন ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি মোমোগুলো কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমি সবগুলো মোমো নিচ্ছি। একইভাবে আমি বাকি মোমোগুলো ভাপিয়ে নিব। তো আমার সবগুলো মোমো কিন্তু ভাপানো হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে সার্ভ করে নিব। এই তো আমার মোমোগুলো তৈরি হয়ে গেছে, গরম গরম ধোয়া ওঠা চিকেন মোমো। আর এর সাথে যদি থাকে চিলি সস তাহলে তার কথাই নেই। প্রিয় দর্শক, আমার আজকের রেসিপিটি এই পর্যন্তই। খুব সিম্পলভাবে আমি আজকের এই মোমো তৈরির রেসিপিটি দেখিয়েছি। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে ভালোবেসে অবশ্যই পাশে থাকবেন এবং একটি লাইক, সুন্দর একটি কমেন্ট জানিয়ে আপনার মতামত প্রকাশ করতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।